বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই থেকে প্রথম অধ্যায় লক্ষ্য করি, এখানে প্রথম অধ্যায়ে বলা হয়েছে কর্ম ও মানবিকতা। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে এই অধ্যায় পড়ে আমরা শ্রমের মর্যাদা সম্পর্কে জানব, কায়িক ও মেধাশ্রমের গুরুত্ব সম্পর্কেও ধারণা পাবো, আরও জানতে পারবো কিভাবে আত্মমর্যাদার সাথে কাজ করা যায়। আত্মবিশ্বাস ও সৃজনশীলতা আমাদেরকে কাজে সাহায্য করে, এভাবে আমাদের কাজের মানও বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে এই অধ্যায় পড়ে আমরা কিন্তু শ্রমের মর্যাদা সম্পর্কে জানতে পারবো, কায়িক শ্রম কি এবং মেধাশ্রম কি এর এবং এগুলোর গুরুত্ব কি সেই সম্পর্কেও কিন্তু আমরা একটি ধারণা পাবো, তাই না? এবং আরও জানতে পারবো যে কিভাবে আত্মমর্যাদার সাথে কাজ করা যায়, তাই না? এবং কি বলা হয়েছে? এবং বলা হয়েছে আত্মবিশ্বাস ও সৃজনশীলতা আমাদেরকে যে কোনো কাজে সাহায্য করে, এভাবে আমাদের কাজের মান আরও বৃদ্ধি পায়, তাই না? আচ্ছা, এখন যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমরা কিছু পেশার মানুষ দেখতে পাচ্ছি, তাই না? বিভিন্ন পেশার মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক, এখানে কিন্তু দেখতে পাচ্ছি একজন জেলে, এখানে দেখতে পাচ্ছি একজন ডাক্তার, এখানেও আমরা দেখতে পাচ্ছি একজন দিনমজুর, এখানেও একজন দিনমজুর দেখতে পাচ্ছি, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা একজন পাইলট, তাই না? এরা কিন্তু আমাদের সমাজে বিভিন্ন পেশায় নিয়োজিত। আচ্ছা, এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে এই অধ্যায় পাঠ শেষে আমরা, অর্থাৎ এই এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি শিখতে পারবো বা কি কি জানতে পারবো। দেখো, প্রথমেই বলা হয়েছে সব শ্রমের মর্যাদার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। তারপরে বলা হয়েছে কাজের ক্ষেত্রে আত্মমর্যাদা, আত্মবিশ্বাস ও সৃজনশীলতার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। তারপরে বলা হয়েছে কাজের ক্ষেত্রে আত্মমর্যাদাশীল, আত্মবিশ্বাসী ও সৃজনশীল হতে আগ্রহী হব। এরপরে বলা হয়েছে শ্রমের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করব। আচ্ছা, তারপরে বলা হয়েছে নেতৃত্ব প্রদানের সাথে সাথে নৈতিক আচরণে উদ্বুদ্ধ হব। এবং সর্বশেষ বলা হয়েছে অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। অর্থাৎ এই পাঠ শেষে আমরা কিন্তু এতগুলো বিষয় সম্পর্কে জানতে পারবো, তাই না? আচ্ছা, এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা, আমরা যদি দুই নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে বলা হয়েছে পাঠ এক, অর্থাৎ আজকে আমরা পাঠ এক নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে কায়িক শ্রমের গুরুত্ব, অর্থাৎ আজকে আমরা শিখব যে কায়িক শ্রম কি এবং কায়িক শ্রমের গুরুত্ব কতটুকু, তাই না? এখানে বলা হয়েছে তোমাদের নিশ্চয়ই মনে আছে কায়িক শ্রম কি। কায়িক শ্রম হলো শারীরিক পরিশ্রম। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে কায়িক শ্রম মানে হচ্ছে শারীরিক পরিশ্রম, অর্থাৎ আমরা যে শারীরিকভাবে পরিশ্রম করে থাকি সেটিকে কিন্তু কায়িক শ্রম বলা হয়।
আমরা প্রতিদিন নানা কাজ করে থাকি, এসব কাজ করতে আমাদের শারীরিক পরিশ্রম হয়, অর্থাৎ এসব কাজের ক্ষেত্রে আমরা কায়িক শ্রম দিয়ে থাকি। আচ্ছা, বলা হয়েছে আমরা কিন্তু সারা দিনের ভিতরে নানা রকমের কাজ করে থাকি, তাই না? এবং এই সমস্ত কাজ করতে কিন্তু আমাদের শারীরিক পরিশ্রম হয়, এবং এই যে যে শারীরিক পরিশ্রম হয় এটিকে কিন্তু বলা হয় কায়িক শ্রম। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছো। এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে অনেকে কায়িক শ্রম দিয়ে টাকা রোজগার করে থাকে। আচ্ছা, আমাদের সমাজে কিন্তু এমন অনেক পেশার মানুষ রয়েছে যারা কায়িক শ্রম দিয়ে টাকা রোজগার করে থাকে। যেমন কি, যেমন হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে রিক্সা চালক। রিক্সা চালক কিন্তু তার রিক্সায় যে যাত্রীরা ওঠে সেই যাত্রীদেরকে এক স্থান থেকে অন্য স্থানে যখন নিয়ে যায় তখন কিন্তু তাদের কায়িক শ্রম হয়, তাই না? তারপরে আমরা আর কোন পেশার মানুষদেরকে বলতে পারি, যেমন আমরা বলতে পারি কিন্তু কুলি মজুর, তাই না? তারা কিন্তু মাথায় করে একটি জিনিস এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তাহলে তারা যে শ্রমটা দেয় এটি কিন্তু কায়িক শ্রম, মানে শারীরিক পরিশ্রম, তাই না? আচ্ছা দেখো এখানে কি বলা হয়েছে, যেমন রিক্সা চালক, ভ্যান চালক। তোমরা নিশ্চয়ই রিক্সা দেখেছো। রিক্সা চালক আরোহীদের নানা স্থানে পৌঁছে দেন। রিক্সা চালানো কায়িক শ্রমের একটি উদাহরণ। এছাড়াও আরও অনেক কাজ আছে যেসব কাজে আমাদের কায়িক শ্রম দিতে হয়। অর্থাৎ আমি একটু আগে তোমাদেরকে যে বিষয়টি বলেছি এখানে কিন্তু সেই একই বিষয়টি বলা হয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমাদের একটি কাজ দেওয়া হয়েছে, তাই না? কাজটি হচ্ছে কি, কায়িক শ্রম প্রয়োজন হয় এমন আরও পাঁচটি উদাহরণ নিজের খাতায় লিখো এবং উদাহরণগুলো বন্ধুদের সাথে মিলিয়ে নাও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতে পারো। আচ্ছা, তাহলে কায়িক শ্রম হয় এমন আরও পাঁচটি উদাহরণ কিন্তু আমাদের খাতায় লিখতে বলা হয়েছে, তাই না? তাহলে আমরা আর কি কি বলতে পারি যে সমস্ত পেশায় কায়িক শ্রম হয়? যেমন আমরা কিন্তু বলতে পারি হচ্ছে কৃষক। কৃষক যে কাজ করে সেটি কিন্তু তার কায়িক শ্রমের মধ্যে পড়ে, তাই না? অর্থাৎ এটি কিন্তু শারীরিক পরিশ্রমের মধ্যে পড়ে। আমরা এক নম্বরে বলতে পারি হচ্ছে কৃষক, তারপরে দুই নম্বরে আমি যেহেতু একটু আগে বলেছি যে কুলি মজুর, হ্যাঁ, তারপরে তিন নম্বরে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে, তিন নম্বরে কি বলতে পারি? তিন নম্বরে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে জেলে, তাই না? জেলেরাও কিন্তু যে কাজটা করে এটি কিন্তু তাদের শারীরিক শারীরিক পরিশ্রম হয়, তাই না? তাহলে আমরা তিন নম্বর বলতে পারি জেলে। তারপরে চার নম্বরে কি বলতে পারি? আমরা কিন্তু চার নম্বর বলতে পারি হচ্ছে কামার। কামার কিন্তু যে কাজটা করে এতেও কিন্তু তার শারীরিক পরিশ্রম হয়, তার মানে কামার। এবং পাঁচ নাম্বার কিন্তু আমরা বলতে পারি কুমোর, তাই না? যারা মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, তাই না, তাদেরকে বলা হয় কুমোর। তাহলে এই দেখো আমরা কিন্তু এরকম আরো অনেক পেশায় পেয়ে যাব, হ্যাঁ, যে সমস্ত পেশায় শারীরিক পরিশ্রম হয়। তাহলে এরকম কিন্তু তোমরা আরো এই যে আমি যে পাঁচটি উদাহরণ বলেছি এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য উদাহরণ তোমরা লিখতে পারো, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের কাজ। আচ্ছা, এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো ফসলের ক্ষেতে যারা কাজ করেন তাদের অনেক কষ্ট করতে হয়। যারা ওই ফসল থেকে আমাদের আমাদের জন্য খাদ্য উৎপাদন করেন তারাও অনেক শারীরিক পরিশ্রম করেন। আমাদের সমাজে নানা পেশার মানুষ রয়েছেন, যেমন কামার, কুমার, তাঁতি, জেলে ইত্যাদি। আচ্ছা, আমাদের সমাজে কিন্তু অনেক ধরনের মানুষ রয়েছে, তাই না? কামার, কুমোর, জেলে, তাঁতি, তাই না? এরকম কিন্তু আরো অনেক পেশার মানুষ আমাদের সমাজে রয়েছে। তারা সবাই নিজ নিজ কাজ করেন বলেই আমরা আরামদায়ক জীবন যাপন করতে পারি। আচ্ছা দেখো, যে যে কামার সে কিন্তু লোহা দিয়ে বিভিন্ন জিনিসপত্র যেগুলো আমাদের আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় সেগুলো তৈরি করে। তারপর যে কুমোর সে মাটির বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, তাই না? আচ্ছা, যে তাঁতি সে কিন্তু তাঁতের বিভিন্ন জিনিসপত্র তৈরি করে। যে জেলে সে কিন্তু মাছ ধরে, তাই না? এই দেখো, এই সমস্ত পেশার মানুষ যা কিছু করে সব কিছু কিন্তু মানুষের জীবন যেন উন্নত হয় এবং আমরা যেন আরামদায়ক জীবনযাপন করতে পারি সেই জন্যই কিন্তু এই সমস্ত পেশার মানুষেরা তার তাদের নিজ নিজ কাজ করে থাকে, তাই না? আচ্ছা, এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, এরপরে আরেকটু নিচে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে, একবার ভেবে দেখো তো, কৃষক যদি আমাদের জন্য কষ্ট করে ফসল না ফলাতেন তবে আমরা কি খেয়ে থাকতাম? আচ্ছা দেখো, এটি কিন্তু একটু ভাবার বিষয়, তাই না? তোমরা কি কখনো ভেবেছো যে কৃষকরা যদি আমাদের জন্য কষ্ট করে ফসল না ফলাতেন তাহলে আমরা কি খেয়ে থাকতাম, আমরা কি খেয়ে বেঁচে থাকতাম? জেলেরা যদি পরিশ্রম করে আমাদের জন্য মাছ না ধরতেন তাহলে আমরা মাছে ভাতে বাঙালি হতে পারতাম? আচ্ছা দেখো, জেলেরা কিন্তু মাছ ধরে এবং সেই মাছ আমরা কিনে তারপরে কিন্তু খাই, তাই না? এখন জেলেরা যদি পরিশ্রম করে মাছ না ধরতেন তাহলে কি আমরা মাছে ভাতে বাঙালি হতে পারতাম? বাঙালিদেরকে কি বলা হয়? মাছে ভাতে বাঙালি। কিন্তু এই জেলেরা যদি মাছ না ধরতেন তাহলে কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি হতে পারতাম না। আচ্ছা, তাঁতি ও দর্জিরা যদি আমাদের জন্য পোশাক তৈরি না করতেন তাহলে আমরা কি পরিধান আমরা কি পরিধান করতাম? আচ্ছা, তাঁতিরা এবং দর্জিরা তারা কি করে? পোশাক পরিচ্ছদ তৈরি করে। তাহলে তারা যদি পোশাক তৈরি না করতো তাহলে কি আমাদের আমরা কি পরিধান করতাম? আচ্ছা দেখো, তাহলে আমরা সবকিছু মিলে কিন্তু বুঝতে পারি যত পেশার মানুষ আমাদের সমাজে রয়েছে তারা কিন্তু সবাই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রতিটি পেশাই কিন্তু সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই না? আচ্ছা, তোমরা কি কখনো তাঁতির কাপড় বোনা দেখেছো? দেখেছো দর্জি কিভাবে কাপড় সেলাই করেন? আচ্ছা, এরপরে দেখো আমরা যদি একটু নিচে লক্ষ্য করি এখানে কিন্তু আমরা একজন কৃষকের ছবি দেখতে পাচ্ছি এবং এই পাশে একজন জেলের ছবি দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, এরপর যদি একটু নিচে চলে যাই, দেখো এখানে বলা হয়েছে আজকাল আমাদের কায়িক শ্রমের পরিমাণ অনেক কমে গেছে, এজন্য সহায়তা করেছে করছে প্রযুক্তি ও নানা বৈজ্ঞানিক আবিষ্কার। আচ্ছা, আগে মানুষ যে পরিমাণে কায়িক শ্রম দিত বা কায়িক পরিশ্রম করতো, এখন কিন্তু সেই পরিমাণে আমাদের কায়িক শ্রম কায়িক পরিশ্রম কিন্তু এখন আর আমাদের করতে হয় না। কেন? কারণ এখন কিন্তু বিজ্ঞানের উন্নতির ফলে, হ্যাঁ, বিজ্ঞানের বিভিন্ন জিনিসপত্র আবিষ্কারের ফলে আমাদের অনেক কাজ সহজ হয়ে গেছে, যার কারণে আগের মতো এখন আর আমাদের কায়িক পরিশ্রম অতটা করতে হয় না। ভেবে দেখো, আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ কিভাবে দূরের কোনো জায়গায় যেতেন। আচ্ছা, তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো? এখন তো আমরা গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গাতে খুবই সহজে চলে যেতে পারি, তাই না? আচ্ছা, আমরা যে আমরা দেখি যে প্লেনে করে কিন্তু মানুষ এক দেশ থেকে পৃথিবীর অন্য আরেকটি দেশেও কিন্তু চলে যেতে পারে খুব অল্প সময়ের ভিতরে। কিন্তু পাঁচশো বছর আগের কথা যদি আমরা চিন্তা করি, তখন কিন্তু এই সমস্ত গাড়ি ঘোড়া প্লেন কিছুই ছিল না, তাই না? তখন মানুষ কিভাবে করে যাতায়াত করতো, তাদের জন্য কতটা কষ্টদায়ক ছিল এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে, তাই না? এগুলো কি কখনো তোমরা ভেবে দেখেছো? আচ্ছা, তাহলে এই এখন যে আমরা অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, এটি কিসের ফলে? এটি কিন্তু বিজ্ঞানের আবিষ্কারের ফলে, তাই না? বিজ্ঞানের উন্নতির ফলে। বিজ্ঞান আমাদের জীবনযাত্রাকে কিন্তু অনেক সহজ করে দিয়েছে, তাই না? আচ্ছা, এখন কি বলা হয়েছে দেখো, তাদের হয় পায়ে হেঁটে যেতে হতো, না হয় গরু, মহিষ, ঘোড়া। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠে চলে যাই, দেখো বলা হয়েছে গরু, মহিষ, ঘোড়া, গাধা ইত্যাদিকে বাহন হিসাবে ব্যবহার করতে হতো। হাঁটলে আমাদের শারীরিক পরিশ্রম হয়। হাঁটা কায়িক শ্রমের উদাহরণ। এই যে আমরা হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাই, এতেও কিন্তু আমাদের শারীরিক পরিশ্রম হয়, তাই না? যার কারণে হাঁটাকেও কায়িক শ্রমের একটি উদাহরণ হিসাবে কিন্তু ধরা হয়। জলপথে গেলে হয়তো নৌকা ব্যবহার করতে হতো। নৌকার দাঁড় টানতে এবং নৌকা চালাতে কায়িক শ্রমের প্রয়োজন হয়। আচ্ছা, বিজ্ঞানের নানা আবিষ্কার আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়ে দিয়েছে। অনেক কায়িক শ্রমের কাজ আমাদের আমাদের হয়ে যন্ত্র করে দিচ্ছে। আচ্ছা, আগে যে সমস্ত কাজগুলো আমরা নিজেরা করতাম, আমাদের শ্রম খাটিয়ে করতে হতো, এখন কিন্তু বিজ্ঞানের আবিষ্কারের ফলে হ্যাঁ এখন কিন্তু আমাদের সেই পরিশ্রমটা অনেক কম হয়। যেমন আগে কিন্তু নৌকা করে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো, এই নৌকা চালানোর জন্য কিন্তু আমাদের শক্তির প্রয়োজন হতো, তাই না? মানে কায়িক পরিশ্রম কিন্তু আমাদের করতে হতো। কিন্তু দেখো পরবর্তীকালে যখন ট্রলার হলো, স্টিমার হলো, তারপরে হচ্ছে লঞ্চ হলো, ফেরি হলো, তাই না? এগুলোতে কিন্তু ইঞ্জিন থাকে, তাই না? এবং বা মেশিন থাকে, যে মেশিনের কারণে কিন্তু এখন আর মানুষের পরিশ্রম করে সেই লঞ্চটিকে কিংবা সেই ফেরিটিকে টিকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চালনা করে নিতে হয় না, সে নিজে নিজেই কিন্তু চলে, তাই না? তো বিজ্ঞানের উন্নতির ফলে কিন্তু আমাদের জীবনটা অনেক সহজ হয়ে গেছে। এখানে কিন্তু সেই বিষয়টি বোঝানো হয়েছে। আজ আমরা বিভিন্ন যানবাহন ব্যবহার করে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। কায়িক শ্রম আমাদের দেহ ও মনের জন্য খুবই জরুরি। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আমরা নানা কাজ করে থাকি। এসব কাজ করতে আমাদের কায়িক শ্রম দিতে হয়। এসব কাজ আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। আচ্ছা, আমাদের কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটি হচ্ছে বিজ্ঞানের ফলে বা বিজ্ঞানের উন্নতির ফলে কিন্তু আমাদের অনেক কায়িক শ্রম কমে গেছে। তবে আগে যে আমরা কায়িক শ্রম দিতাম যে কোনো ব্যাপারে, হ্যাঁ, এই কায়িক শ্রম দিলে বা কায়িক কায়িক পরিশ্রম করলে কিন্তু আমাদের শরীরের জন্য এটি ভালো হয়, আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, ঠিক আছে? এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। নিয়মিত ও পরিমিত কায়িক শ্রম আমাদেরকে বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা থেকে রক্ষা করে। একজন মানুষ যদি নিয়মিত এবং পরিমিত, পরিমিত, পরিমিত মানে কি, একজন মানুষের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কায়িক শ্রম যদি সে দেয়, তাহলে কিন্তু সে স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পায়, তাই না? এ শ্রম শরীরের কার্যক্ষমতা ঠিক রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচ্ছা, তারপর দেখো আমরা এখানে কিন্তু একজন জেলের ছবি দেখতে পাচ্ছি। দেখো সে কিন্তু এই নৌকাটিকে চালনা করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সুস্বাস্থ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই জরুরি। আর শুধু নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই হবে না, আমাদের চারপাশও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা আমাদের বাড়িঘর, আশপাশ, বিদ্যালয়, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখব। বিদ্যালয় চত্বর পরিষ্কার করা কায়িক শ্রমের উদাহরণ। আমাদের কায়িক শ্রমের ফলে চারপাশ এত ঝকঝকে হয়েছে, এত ঝকঝকে হয়েছে দেখে আমরা গর্বিত হব। আচ্ছা, এখানে বলা হয়েছে কি যে আমরা যদি সুস্থ সবল থাকতে চাই, হ্যাঁ, তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি। আর নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু শুধুমাত্র হবে না, আমাদের চারপাশে যত জায়গাগুলো রয়েছে, যত জিনিসপত্র রয়েছে, সব কিছুই কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন কি, যেমন আমাদের বাড়িঘর, বাড়িঘরের আশপাশ, বিদ্যালয়, তাই না? এবং আমাদের আশপাশের যে এলাকা রয়েছে সেই সব কিছু কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাই না? আচ্ছা, এবং এই যে যে পরিশ্রম, পরিষ্কার করতে গিয়ে আমরা যে শ্রমটা দিচ্ছি, এটাও কিন্তু কায়িক শ্রমেরই একটি উদাহরণ, তাই না? আচ্ছা, যখন আমরা এই শ্রমটা দিব তখন আমাদের আশপাশও সুন্দর থাকবে এবং আমাদের কিন্তু শরীরটাও ভালো থাকবে। এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা বন্ধুরা, নিচে যে পার্ট দুই আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এই দুই পার্ট দুই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের এই পর্যন্তই। আশা করি আজকের সম্পূর্ণ বিষয় তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।